একটা পেরেছি, হয়তো ওটা কেটে গেল, আমি জানি না। এই যে আর দুটো পেরেছি অলরেডি, এই দুটো পেরে নিয়েছি। আর এই একটা, এই যে, এই যে, এই যে এটাকেও পারবো, ঠিক আছে। এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর হয়েছে সাইজটা, এটাকেও পারবো। খুব অ্যাকচুয়ালি ইয়ে লাগে কাটতে গেলে, এই যে অ্যাকচুয়ালি কাটতে গেলে ইয়ে লাগে, ব্লেড হলে ভালো হয়, কাঁচি, এই কাঁচি না ছুরি হলে ভালো হয়। এই তিনটে পেয়েছি, ওর বাবা অনেকগুলো পেয়েছে, 6-7টা। আর এই যে তোমাদের দেখিয়ে দিই, কচি কচি, এই যে একটা কচি, এই যে একটা কচি, এগুলো হবে, এগুলো হবে, ঠিক আছে। একটু জল পেলে, বর্ষার জলটা পেলে, আমরা জল দিলে হবে না, বর্ষার জল আর উপর থেকে দিতে হবে, উপর থেকে দিতে হবে, ঠিক আছে। এই দেখালাম, আর কাঁকরোল কি হয়েছে সেটাও দেখাবো, কতটা পেয়েছি। এই যে দেখুন একটা কেমন ঝুলে আছে, আগের দিন দেখিয়েছি, আজকে আবার এই যে, আজকে আবার কটা, 4-5টা, এই যে, ঠিক আছে, এটা পারি। এই যে ভিতরে দেখুন একটা কত হলুদ হয়ে গেছে, ওটা আর পারবো না। ওই যে দেখুন, আমি যতটা পারছি ক্লোজে নিয়ে দেখাচ্ছি, ওই যে, ওই যে, ওই যে হলুদ হয়ে গেছে, ওটাকে আর পারবো না, ওটাকে আর পারবো না। এই যে কাঁকরোল ফুল, এই যে কাঁকরোল, ঠিক আছে। এই যে ছোট্ট একটা কাঁকরোল, এই যে ছোট্ট একটা কাঁকরোল, এই এখন বড় হবে, 3-4 দিন বাদে বড় হয়ে যাবে। আর এই যে আপনাদের কাঁকরোল ফুল দেখালাম, কাঁকরোল সহ, মেয়ে ফুল এটা, ঠিক আছে। ছেলে ফুল হলে রাখি না, ফেলে দিই। এই যে কাঁকরোল। এই যে, এই যে আরেকটা, আরেকটা এটা, ঠিক আছে, এটাও তুলে নেব, এটাও তুলে নেব। এই যে আগের দিন দেখিয়েছিলাম, এই যে সেটা, এই যে বড় হয়েছে, এই বড় হয়েছে, আগের দিনই, কালকে পেরে নেব, ঠিক আছে। কোনোটা মাটিতে, এই যে কই গেল আরেকটা, এই যে, এই যে এটাকে তুলে নেবো এখন, এটাকে এখন তুলে নেব, ঠিক আছে।
এই যে কাঁকরোল, ওর বাবা আর আমি মিলে তুলেছি। এর মধ্যে ভালোও আছে, খারাপও আছে। এই তিনটে ভালো, এই একটা ভালো, আর এই যে ভিতরে এগুলো সব ছোট, কেউ বুড়ো হয়ে গেছে, পেকে গেছে, এই যে ছোট ভালো হয়নি, ঠিক আছে। এগুলো এই একটু দূর থেকে দেখালে বুঝতে পারবে। এই যে এটা কত ছোট, এই যে এটা, এটা ভালো হয়নি, এই পাশের এইটা ভালো, এই যে এটা ভালো হয়নি, ঠিক আছে। এটা বাড়েনি, এই যে একটা, ঠিক আছে, এই যে বেকাতারা, আর এইগুলো দেখো কত ফ্রেশ। এটা মোটামুটি হয়েছে, এটা হেব্বি ভালো হয়েছে, এটা একদম প্রমাণ সাইজ, এটাও ভালো হয়েছে। তো যাই হোক, এই আমার গাছ এইটা আপনা আপনি হয়েছে, তারপর মূলটা আছে তো, তাই প্রতি বছরই হয়, প্রতি বছরই এক আধটা করে দেয়, কিলো খানেক দেয়, কিলো দেড়েক দুয়েক দেয়। ঠিক আছে, পোকা ধরে না অ্যাকচুয়ালি, এত গরম, সেই মিলিবাগ তো আছেই, মিলিবাগ তো জবা গাছের যত্ন করা হয় না, খাটতে হবে আর খাটাখাটি হয় না। মিলিবাগ থেকে মিলিবাগ আছে, আরও একটা অন্যরকম পোকা আছে, সেটাও ধরে সাদা, সেটা আবার একটু হলদে হলদে টাইপের। ঠিক আছে, এই আমার গাছের কাঁকরোল দেখালাম, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বলো যে ভালো লেগেছে কাঁকরোল গাছ এবং কাঁকরোল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।